হাই ফ্রেন্ডস, তোমরা জানো সামনেই বাসন্তী পুজো, যা মা দুর্গার আদি পুজো। বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। এই দেখো আমার সাইকেল।
আজ আমি সাইকেল নিয়েই ঘুরবো আর তোমাদেরও নিয়ে যাবো যেখানে যেখানে হচ্ছে বাসন্তী পুজো, তাই স্কিপ না করে দেখতে থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এইভাবেই আমাদের সঙ্গে জুড়ে থাকো।
চলো আজ আমরা দেখে নেব কল্যাণীর কোথায় কোথায় হচ্ছে বাসন্তী পুজো।
আমরা চলে এসেছি সতী মায়ের মন্দিরের সামনে, যেখানে কয়েকদিন আগেই হয়ে গেল মেলা। মন্দিরের ঠিক উল্টো দিকেই হচ্ছে বাসন্তী পুজো। চলো আমরা এবার সামনে থেকে দেখে নিই। হিন্দু ধর্ম অনুযায়ী বছরে চারবার নবরাত্রি পালিত হয়, তার মধ্যে একবার হলো চৈত্র নবরাত্রি। এই সময় 9 রাত ধরে দেবী দুর্গার নবরূপের আরাধনা করা হয়। নবরাত্রি ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বাঙালিরা বাসন্তী পুজো পালন করে থাকেন। এখানে দেখো পুজোর যেই জিনিস, সেই জিনিসগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। আমরা এবার চলে যাব কল্যাণী রথতলার দিকে। কল্যাণী রথতলায় হচ্ছে বাসন্তী পুজো। আমরা না বাঁ দিকে যাব না ডান দিকে, আমরা চলে যাব সোজা। আমরা চলে এসেছি রথতলা পূজা মণ্ডপের সামনে। মাতৃ প্রতিমাটি কিন্তু বেশ দারুণ। শারদীয়া দুর্গাপুজোর মতোই বাসন্তী পুজোতেও মা দুর্গা প্রতি বছর আলাদা আলাদা বাহনে সাওয়ার হয়ে আসেন, আর দেবীর সেই সব বাহনের আলাদা আলাদা মাহাত্ম্য কিন্তু রয়েছে। এখানে গেটে একটি এলইডি বোর্ড লাগানো হয়েছে। আমরা চলে এসেছি কল্যাণী A2 পুজো মণ্ডপের সামনে। চলো আমরা এবার ভেতর দিকে চলে যাব। প্যান্ডেলের সামনের দিকটা কিন্তু ঠিক এই রকম। প্যান্ডেলের ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। চলো আমরা একটু দেখে নিই কীভাবে সাজিয়ে তুলেছে প্যান্ডেলের ভেতরটা। দেখো সিলিংটা দেখো কি দারুণ, আর সিলিংয়ের মাঝখানে যে ঝাড়গুলো রয়েছে সেই ঝাড়গুলোও কিন্তু বেশ দারুণ দেখতে।
কি দারুণ মায়ের মূর্তিটি, অপরূপ সুন্দর। সকলকে দেখো এখানে একই সাজে সাজানো হয়েছে। সোনালী অলংকারে সকলকে এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। সোনালী অলংকারের পাশাপাশি এখানে আবার দেখো সকলের হাতে সোনালী কালারের অস্ত্র দেওয়া হয়েছে, যার ফলে আরো অনবদ্য লাগছে কিন্তু
মাতৃ প্রতিমাটি। এখানে কিন্তু একটা অনুষ্ঠানের সময়সূচি দেওয়া হয়েছে, তোমরা দেখে নিতে পারবে কবে কি অনুষ্ঠান রয়েছে।
পুরো প্যান্ডেলটা তোমাদের একটু দেখাই। দেখো পুরো প্যান্ডেলটা কিন্তু এই রকম। এখানে একটা কিন্তু ছোট মেলাও বসেছে। এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মঞ্চ তৈরি করা হয়েছে, তোমাদের একটু সামনে থেকে দেখাই। আমরা এবার বেরিয়ে পড়েছি A11-র পুজো মণ্ডপের দিকে। এখানে দেখো এলইডি বোর্ডের একটা গেট তৈরি করা হয়েছে। রাস্তার দুপাশেই কিন্তু এভাবেই এলইডি বোর্ডগুলো লাগানো হয়েছে। এখানে দেখো চন্দ্রযান 3-র একটা বোর্ড লাগানো হয়েছে। এখানে দেখো শিব পার্বতী আর গণেশ রয়েছে। এখানে আবার মা সরস্বতী রয়েছেন। এটা হচ্ছে A11-র পুজো মণ্ডপ। দেখো এলইডি বোর্ড দিয়ে একটা গেট তৈরি করা হয়েছে প্যান্ডেলের ঠিক সামনে। ওপরে দেখো এলইডি বোর্ড দিয়ে একটা মায়ের মুখ তৈরি করা হয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু মুখটা। তোমাদের একটু জুম করে দেখাই, দেখো কি দারুণ মায়ের মুখটা। চলো আমরা এবার চলে যাব ভেতর দিকে। পুজো মণ্ডপে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো যজ্ঞ করা হচ্ছে। দেখো কি দারুণ যজ্ঞটা, বেশ দারুণ লাগছে কিন্তু মায়ের মূর্তির সামনে যজ্ঞটা আমার কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও।
খুব দারুণ একটা মুহূর্তে আমরা চলে এসেছি কিন্তু এই পুজো মণ্ডপে।
প্যান্ডেলের ভেতরটা যদি তোমাদের দেখাই, প্যান্ডেলের ভেতরটা কিন্তু ঠিক এই রকম। প্যান্ডেলের সিলিংটা কিন্তু এইভাবে সাজিয়ে তোলা হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলের সিলিংটা সাজানো হয়েছে। তোমাদের একটু দেখাই, দেখো কি দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে প্যান্ডেলের ভেতরটা। এটা হচ্ছে প্যান্ডেলের মেন সিলিং। সিলিংটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করা হয়েছে। আর সিলিংয়ের মধ্যে যে ঝাড়গুলো লাগানো হয়েছে, ঝাড়গুলোও কিন্তু বেশ দারুণ, খুব সুন্দরভাবে কিন্তু ঝাড়গুলো এখানে লাগানো হয়েছে। যজ্ঞের পরে যজ্ঞের যেই টিকা, সেই টিকা কিন্তু সকলকে লাগিয়ে দিচ্ছে। এখানে আবার দেখো পুরোহিত মশাই সকলকে চরণামৃত দিচ্ছেন। অপরূপ সুন্দর কিন্তু মায়ের মূর্তিটি। আর সকলকেই দেখো এখানে ঢাকের সাজে সাজানো হয়েছে। আমার কিন্তু বেশ দারুণ লাগছে মায়ের মূর্তিটি। বাসন্তী পুজো বাংলার বিভিন্ন স্থানে হয়ে থাকে। 18টি মহাপুরাণের অন্তর্গত একটি পুরাণ হলো মার্কণ্ডেয় পুরাণ। সেই পুরাণে রয়েছে রাজা সুরথের গল্প, যিনি প্রথমবার দুর্গাপূজা করেছিলেন এই বসন্তকালে। সেই পুজোই বাসন্তী পুজো নামে পরিচিত। সেই সময় থেকে আজ অবধি বসন্তকালে এই পুজো হয়ে আসছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এখানেও কিন্তু একটা মঞ্চ তৈরি করা হয়েছে। এখানে দেখো লাইটিং লাগানো হয়েছে। লাইটিংগুলো কিন্তু মুভমেন্ট করবে। রাতে যখন জ্বালানো হবে লাইটিংগুলো, তখন কিন্তু বেশ দারুণ লাগবে দেখতে। এখানে কিন্তু পরপর অনেকগুলো মুভমেন্ট লাইটিং লাগানো হয়েছে, যা রাতে বেশ দারুণ লাগবে দেখতে। তোমরা যারা এখানে আসবে তারা অবশ্যই দেখতে পারবে এই লাইটিংগুলো। পুরো মাঠ জুড়ে এভাবে অনেকগুলো লাইট কিন্তু লাগানো হয়েছে।
এখানেও একটা মেলা বসেছে, এগুলো সেই মেলার দোকান। আমরা চলে এসেছি এবার কল্যাণীর সগুনার দিকে। এখানেও একটা এলইডি বোর্ড দিয়ে গেট তৈরি করা হয়েছে, খুব সুন্দর কিন্তু গেটটা। চলো আমরা আবার ভেতর দিকে চলে যাই। প্যান্ডেলের সামনেটা ঠিক এই রকম। চলো আমরা আবার প্যান্ডেলের ভেতরে চলে যাই। এটা হচ্ছে প্যান্ডেলের ভেতর দিক। দেখো প্যান্ডেলের ভেতরটা কিন্তু এইভাবেই সাজিয়ে তোলা হয়েছে। এটা হচ্ছে প্যান্ডেলের সিলিং। সিলিংটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর সিলিংয়ের মাঝখানে দেখো ছোট ছোট ঝাড়গুলো রয়েছে, ঝাড়গুলো কিন্তু বেশ দারুণ। দারুণ মাতৃ প্রতিমাটি, অসম্ভব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমাটি। আর সকলেই দেখো একই চালার মধ্যে রয়েছে। সকলকে কিন্তু এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। সকলেরই সাজ কিন্তু বেশ দারুণ। শরৎকালে যে দুর্গাপূজা হয় তাকে অকাল বোধন বলা হয়, তাই বলা যেতে পারে আদি দুর্গাপূজা বলতেই এই বাসন্তী পুজোই। এখানেও অনুষ্ঠানের জন্য একটি মঞ্চ তৈরি করা হয়েছে, তোমাদের দেখাচ্ছি সেই মঞ্চটি। এখানে একটা ছোট মেলাও বসেছে এই পুজো মণ্ডপটিকে ঘিরে। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। তো আজ এখানেই দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।